আসসালামু আলাইকুম সবাইকে, ইনশাল্লাহ সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি খাসির মাংস দিয়ে হান্ডি রান্না করব। জানি না এই প্রথম রান্না করব, কেমন হবে দেখি, রান্নাটা করার পরে বুঝতে পারবো। এটা হলো হান্ডির পাতিল, মাটির পাতিল। এই যে খাসির মাংসটা, মানে যা যা দেওয়া লাগে সব কিছু রেডি করছি, এখন দেব।
মা এখন মাংস মাখাবে।
এটা হলো খাসির মাংস। মাংসটা দিলাম, পেঁয়াজটা দিচ্ছি, এই তেজপাতা দিচ্ছি, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, গোলমরিচ, নাকফুল আর কিছু শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। আমার মানে আমারটাই দুই খণ্ড করে দিচ্ছি। লবণ, এই মরিচের গুঁড়া, ঝাল যে যেমন খাবে সেই পরিমাণ মতো দিবে। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, এই সরিষার তেল দিচ্ছি, অল্প একটু চিনি দিচ্ছি। আসলে টক দই ঘরে আছে, টক দইটা দেবো না, টক দইটা দিচ্ছি না একটা কারণে, সে কারণটা পরে বলবো। আমি আজকে দেবো হলো দুধ, দুধ দিয়ে বসাবো।
এখন আমি এই যে খাসির মাংসটা মাখাবো। সরিষার তেল দিচ্ছি, আর একটু পাতলিয়ে দেবো। আর এখন একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এখানে। এখন মাখানো হয়ে গেছে। এখন এই যে ঢেকে রেখে দিই, রেস্টে থাকুক, পরে কয়েক ঘন্টা রাখবো, রাখার পরে রান্না করব। 4 ঘন্টা রেস্টে রাখছিলাম মাংসটা। এখন আমি সব কিছু পাতিলের মধ্যে দিয়া, হান্ডির মধ্যে দিয়া এখন চুলায় বসা দেবো।
কিসের চুলায়?
খড়ির চুলায়, মাটির চুলায়। এই যে একটু পাতিলে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি কখনো রান্না করিনি, এই প্রথম আজকে রান্না করতেছি। বিসমিল্লাহ। রসুন দিচ্ছি এখন।
ওরা আসতো?
হ্যাঁ, আস্ত রসুন দিয়ে দিতেছি।
কয়টা?
দিলাম 4-5টা। আর কারো মন চাইলে আলু দিন, কারো মন চাইলে আলু দিয়েন না, আমি একটু আলু দিয়ে দিচ্ছি।
এই মাংসটা রান্না করতে গেলে টক দই দিতে হয়। টক দইটা আমি দেই নাই, মানে টক দই দিলে একজন খাইতে পারবে না, সেই জন্য আসলে নিয়ম হলো টক দই দেওয়ার। আমি তার বদলে দুধ দিয়ে দিচ্ছি। ততটুক যা মানে মাংস পরিমাণ বুঝে ততটুকু পানি দিতে হবে। এই যে আমি ঢিসটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম।
আরো পানি লাগবে?
না না বাবা, আর লাগবে না, এটাতেই হয়ে যাবে। এখন সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে আটাটা মাখা রাখছিলাম,
এটা কিভাবে মাখাইছো?
পানি দিয়া।
মানে অন্য কিছু দিছো নাকি?
না না না,
এত লম্বা।
পুরোটা ঢাকতে হবে না।
এখানে হান্ডিতে চারপাশে আটা মাখায়া লাগায় দিছি। এখন এটা মাটির চুলাতে বসায় দিব।
এই যে আটাটা গোলায় মাখায় এভাবে সিল করে দিচ্ছি। এখন নিয়ে চুলায় বসা দেবো।
মাটির চুলায়।
ভয় লাগে মাটির সাথে হাতে করে নিতে গেলে। এই যে বিসমিল্লাহ দিলাম মাটির চুলায় বসা।
মা যেখানে আগুন ধরাই দিয়েছে,
বিসমিল্লাহ কয়ে দিচ্ছি, আল্লাহ যা করে করবে, আল্লাহ ভরসা।
এখানে আগুন দাউ দাউ করে জ্বলতেছে
এখানে কোথায়? হান্ডি রান্নাতে।
চুলার ভিতরে।
হান্ডি হয়ে গেছে, এখন নামা নিয়ে আসলাম। এখন খুলে দেখবো কেমন হয়েছে।
এটা ছুরি নাও না।
হুম হুম হুম
আর এই পাথরটা এখানে যে চাপ দেওয়ার জন্য রাখছি।
এটা এমনি রাখা, আমার বেটার কাম, নিয়াজের কাজ, নিয়াজ যা করে তাই।
এখন এই যে আমরা এখন খুলে দেখব কীরকম হয়েছে।
না চলো, হয়ে গেছে। এখন আজকে আমি খাসির মাংস দিয়ে হান্ডি রান্না করলাম, কেমন হয়েছে আপনারা সবাই দেখবেন, বলবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আল্লাহ হাফেজ। আবার একদিন গরুর মাংস দিয়ে রান্না করব।